দেশের কোনো কোনো ইসলামী সংগঠন দলের নেতারা বলেন যে উলিল আমর হলো তাদের দলের বিভিন্ন স্তরের নেতারা, তাদের আদেশ মান্য করা ওয়াজিব, তাদের আদেশ অমান্য করলে পরকালে শাস্তি হবে বলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে বলেছেন বলে জানিয়েছেন। বিষয়টি বুঝিয়ে বলেন না, এতে তাদের মন গড়া ব্যাখ্যা। উলিল আমর কিভাবে হয় তাকে? এই বেটাকে উলিল আমর কে বলেছে? সে কি আপনাকে কোনো ব্যাপারে অর্ডার করার অধিকার রাখে? কোনো ব্যাপারে নিষেধ করার অধিকার রাখে? আপনাকে শাস্তি দেওয়ার অধিকার রাখে? আপনি যদি কোনো কাজ করতে বলেন, কাজ করেন, সে যদি বলে যে না এই কাজ করো না, তাহলে আপনাকে শাস্তি দিতে পারবে? আপনাকে যদি দশ বেত দেয় তাহলে আপনি কোর্টের আশ্রয় নিলে আপনাকে সে উলিল আমর থাকবে? হ্যাঁ, উলিল আমরের দেখেন না প্রভু পর্যন্ত জেলখানায় চলে গেছে। উলিল আমর কি বলতেছেন আপনি? যে প্রভু খোদ খোদ প্রভুর অবস্থা কি হয়েছে দেখতেছেন কিনা? প্রভু পর্যন্ত জেলখানায় চলে গেছে, এই উলুল আমর তখন জেলখানায় যাবে, বুঝলেন না, বা তার মানে পাশায় বেত দিবে। বা ফালতু কথা, কোরআন হাদিস না বুঝে যিনি বক্তব্য দেন তিনি ফালতু বক্তব্য দেন। এরা উলুল আমর নয়। উলুল আমর হচ্ছে যাদের রাইট রয়েছে, islam অনুমোদন দিয়েছে, তারা হচ্ছে উলিল আমর। শেষ, বারাকাল্লাহু ফিকুম। এছাড়া মানে আপনি নিজে নিজে উলুল আমর সেজে কাউকে শাস্তিও দিতে পারবেন না, কাউকে আপনি আদেশ নিষেধ করতে পারবেন না, এই অধিকার islam দেয়নি। তবে কোরআন এবং হাদিসের বক্তব্য তাকে শোনাতে পারবেন। কোরআন হাদিসের বক্তব্য লঙ্ঘন করলে আপনি আল্লাহর কাছে দায়ী হবেন। এই ব্যক্তির কাছে এই ব্যক্তির কোনো কর্তৃত্ব নেই, এই ব্যক্তির islam কোনো কর্তৃত্ব তাকে দেয়নি। যেখানে যাকে যে কর্তৃত্ব দেওয়া হয়নি সে কর্তৃত্ব দাবি করাও হারাম, জায়েজ নেই, বুঝলেন না? মানে মসজিদের ইমামের দায়িত্ব ইমামতি, তিনি অতিরিক্ত মানে অন্য দায়িত্ব গ্রহণ করতে পারবেন না। জোর করে মানে বলে যে আমি আমি যেহেতু ইমাম তাহলে এই এলাকার সমস্ত মানুষ আমার কাছে আসতেই হবে, সমস্ত মানুষ আমার কাছ থেকে অনুমতি নিয়ে তারপরে নাস্তা করতে হবে, এটা বলার সুযোগ নেই। বুঝতে পেরেছেন? এটা বলার সুযোগ আছে না? এ কথা বলার সুযোগ নেই। কারণ যেটা আল্লাহ তাআলা কর্তৃত্ব দেন নেই সেটা কর্তৃত্ব করার সুযোগ নেই। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বামীদেরকে বলেছেন, স্ত্রীরা যদি মসজিদে আসার জন্য অনুমতি চায় বাধা দিও না। দেখছেন, স্ত্রীরা যদি তোমাদের মসজিদে আসার জন্য অনুমতি চায় বাধা দিবে না। দেখছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলে গেছেন। কারণ হচ্ছে সেখানে কর্তৃত্ব আছে। এই জন্য ওই কর্তৃত্বটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করেছেন? কর্তৃত্বকে উঠাই দিচ্ছেন, বলছে খবরদার বাধা দিবে না, বাধা দিতে নিষেধ করে দিয়েছেন। এই জন্য মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, তিনি বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বক্তব্য থেকে বোঝা যায়, যদি কোনো স্বামীর কাছে তার স্ত্রী মসজিদে যাওয়ার জন্য অনুমতি চায়, তার হক হচ্ছে তাকে অনুমতি দিবে।